নমস্কার বন্ধুরা, আবার আমি চলে আসছি সৌমেন প্রামাণিক হানুয়া মন্দিরে চলে আসছি। খানাকুলের যে হানুয়া মন্দির, বাবা শিবের মন্দির, শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই শেষ সোমবারে কিন্তু চলে আসছি। দেখতেই পাচ্ছ কিন্তু যে ভিড় হয়েছে, তো দর্শনার্থীদের পুণ্যার্থী যে ভিড়, সেই ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে হানুয়া মন্দিরে কিন্তু। তো হানুয়া মন্দিরের যে কারুকার্য, যে সুন্দর একটি মন্দির আমাদের এই খানাকুলে হয়েছে, তো সেই শিব মন্দিরের পুরো ভিডিওটা তোমাদের ভিতরে যে হাতের কাজ, সেই কাজ কিন্তু তোমাদেরকে এখনই দেখাতে চলেছি। বা আজকে যে পুণ্যার্থীর যে দর্শন, বাবার মাথায় জল ঢালার জন্য আসছে, সেই ভিডিওটা তোমাদেরকে পুরোই দেখাচ্ছি। তো খুবই ভালো লাগবে, যে কোনো সময় একবার হানুয়া মন্দিরে এসে দেখে যেতে পারো, খুবই ভালো লাগবে। বা হানুয়া মন্দিরের যে বাবা শিবের মন্দির, এখানে কিন্তু ভালো লাগবে ঘুরতে আসলেও। এখানে কিন্তু যখন খুশি তোমরা আসতে পারো। হয়তো আজ সোমবারের জন্য একটু সারাদিনই খোলা আছে, কিন্তু অন্য সময় দুপুরের দিকে বন্ধ থাকে, যেটা শুনেছি। তো তোমরা আসতে থাকো।
ওই রে,
খাওয়া দাওয়া হয়েছে? এখনো দুটো বাজছে, এখনো খাওয়া হয়নি।